নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই যে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত বৃষ্টি, গত দুদিন থেকে অনাকাঙ্ক্ষিতভাবে বৃষ্টি হচ্ছে, তার জন্য এখন আমরা গাছে কি কি পরিচর্যা করব, গাছগুলোকে তো বাঁচিয়ে রাখতে হবে। গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কি কি পরিচর্যা করব, শুধু বেগুন নয়, আমি তো বেগুনের জমিতে দাঁড়িয়ে ভিডিওটা করছি, বেগুন, লঙ্কা, টমেটো, শসা, যার যেই জাতীয় ফসল আছে সেগুলোতে এই সময় কি কি পরিচর্যাগুলো করবেন, অর্থাৎ গাছকে বাঁচিয়ে রাখার জন্য কোন স্প্রেটা করবেন, এটা হলো সবথেকে ভাইটাল ব্যাপার। সেই বিষয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। সকলের কাছে অনুরোধ, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি একটু হলেও কাজে লাগবে। আর তার সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার জমিতে জল দিয়েছি, তারপরে বৃষ্টি, মাটি এত নরম হয়ে গেছে গাছ অটোমেটিক হেলে পড়ে যাচ্ছে। কালকে বাকি জমিটা খুঁটি দেওয়া হয়েছে, আজকে শুধু এটা খুঁটি দেওয়া হবে, খুঁটি রেডি করে আনা হলো। তো গাছ যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হবেই, হয়তো বা গাছ মরবে না, কিন্তু গাছ কিন্তু ক্ষতি হবেই। আর যাদের জমিতে মানে বেলে টাইপ মাটি নয়, রসটা বেশি জমে গেছে, আগে জল দেওয়া ছিল, তারপরে আবার বৃষ্টি হয়েছে, মাটিটা একদম কাদা কাদা হয়ে গেছে, তাদের কিন্তু একদম সর্বনাশের মতো অবস্থা হয়ে যাবে। তো এই সময় আমাদেরকে যেটা মেনলি করতে হবে সেটা হলো, এই সময় যেহেতু হঠাৎ করে বৃষ্টি হয়েছে, গাছে কিন্তু হঠাৎ করে ছত্রাক লেগে যাবে, ছত্রাক লাগবে, গাছ স্ট্রোক করবে, ব্যাকটেরিয়াল উইল্ট চলে আসবে, ফাঙ্গাসের অ্যাটাক হবে, ব্লাস্ট চলে আসবে, নানান ধরনের সমস্যা কিন্তু এখন গাছে হঠাৎ করে চলে আসবে। এখন দেখছেন গাছগুলো ভালো আছে, কিন্তু যখনই রোদ উঠবে তখনই কিন্তু গাছের মধ্যে নানান ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো রকম রিকভারি করার সময়টা আপনারা পাবেন না। তো এখন আমরা যেটা করবো সেটা হলো, অ্যাট ফার্স্ট আমাদের যেটা দরকার সেটা হলো ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক আমরা এই সময় ব্যবহার করব জমিতে। ফাঙ্গিসাইডের মধ্যে কি ব্যবহার করব, যারা কম দামের মধ্যে করতে চান সাফ পাউডার ব্যবহার করতে পারেন। সাফ পাউডারের সাথে অবশ্যই আপনারা প্ল্যান্টোমাইসিন যোগ করবেন, প্ল্যান্টোমাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন অর্থাৎ মাইসিন গ্রুপের যে কোনো কিছু একটা যোগ করবে, স্প্রে করে দেন। আকাশ একটু ভালো হলো যে মনে হচ্ছে যে 1-1.5 ঘন্টা বৃষ্টি হবে না, সাথে আঠা দিয়ে অর্থাৎ স্টিকার আঠা দিয়ে আপনারা স্প্রে করে দেন, গাছ কিছুটা বেঁচে যাবে। আর যাদের বেশি অবস্থা খারাপ তারা কপার, সব থেকে বেস্ট হয় কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড অর্থাৎ আমরা যেটা ব্লাইটক্স বলি, ব্লাইটক্স তার সাথে প্লান্টোমাইসিন যোগ করে ব্যবহার করে দেন, ভালো রেজাল্ট পাবেন। বা স্প্রিন্টের সাথে প্লান্টোমাইসিন যোগ করে ব্যবহার করে দেন, ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যাদের জমিতে একদম অতিরিক্ত রস বসে গেছে তারা যখনই দেখবেন যে অল্প রোদ্দুর উঠেছে, রিডোমিল গোল্ড গাছের গোড়ায় স্প্রে করে দেন। গাছের গোড়ায় স্প্রে মেশিনের নলের যে মাথাটা আছে সেটা খুলে দিয়ে গাছের গোড়ায় অল্প করে মেরে দিয়ে যান, গাছ টনটনা দাঁড়িয়ে থাকবে, একটা গাছও কিচ্ছু হবে না। হয়তো গাছ এখন একটু ঝিমাচ্ছে, কিন্তু গাছ অটোমেটিক রিকভার হয়ে গাছ ঠিক হয়ে যাবে। এই বর্ষার পরে কিন্তু আবার সমস্ত কিছু বাজার উঠে যাবে, কারণ অনেকেরই জমি নষ্ট হয়ে যাবে। যারা এর থেকে হায়ার গ্রুপে যেতে চান তারা ওয়ার্ডেন ব্যবহার করতে পারেন, থায়োফেনেট মিথাইল।
এছাড়াও যারা এর থেকেও ভালো ওষুধ স্প্রে করতে চান, যে দাদা আমি একবার স্প্রে করে দেবো গাছ আমার দাঁড়িয়ে যাবে, কোনো রকম আমি আর পরে স্প্রে করতে পারবো না বা আমার কাজের চাপ আমি করতে পারি না, আমি একবারে ভালো ওষুধ স্প্রে করবো, তাদেরকে বলবো তারা ডিরেক্টলি সেকটিনে চলে যান। পিআই কোম্পানির সেকটিন একবার স্প্রে করে দেন, নিশ্চিন্তে বসে থাকেন, গাছ কিচ্ছু হবে না, হোক বৃষ্টি, না শিকড় ধসা আসবে, না গাছে কোনো রকম ধসা পচা গলা আসবে, কিচ্ছু আসতে পারবে না, গাছ একদম ঝকঝকা থাকবে সেকটিন। এছাড়া যাদের কাছে ক্যাবরিওটপ আছে ক্যাবরিওটপ করবেন, অথবা ফ্লিক্স সুপারও করতে পারেন, কিছুটা কাজ হবে। অথবা অ্যামিস্টার টপ যাদের কাছে আছে অ্যামিস্টার টপ করতে পারেন, অ্যামিস্টার টপও ভালো রেজাল্ট দেয়। আপনারা মেনলি টার্গেট নেবেন ব্লাইটক্স প্ল্যান্টোমাইসিন অথবা রিডোমিল গোল্ড। যদি এই দুটো না হয় তবে আপনারা ডিরেক্টলি চলে যাবেন ওয়ার্ডেন অথবা সেকটিন, নয়তো অ্যামিস্টার টপ। এগুলো একবার স্প্রে করে রাখুন নিশ্চিন্তে, যখন বৃষ্টি কমে আকাশ একদম ঝকঝকা হয়ে যাবে তখন গিয়ে আপনারা ফ্লিক্স সুপার করে দেবেন, বাস গাছ একদম টনটনা। তারপরে পরবর্তীতে যে শিডিউল আছে আপনাদের সেই শিডিউল মতো পোকার ওষুধ, ভিটামিন এগুলো স্প্রে করুন। তবে একটা সতর্কবার্তা দিয়ে রাখি, যাদের জমিতে মানে ইদানিং সার দেওয়া হয়েছে, কয়েকদিন আগে সার দেওয়া হয়েছে, সার দিয়ে জল দেওয়া হয়েছে, তারপরে বৃষ্টি পেল, তারা কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব স্প্রে করুন। আর এই সময় কিন্তু কেউ ভুল করেও কোনো রকম ভিটামিন অথবা পিজিআর বা খাদ্য কিচ্ছু স্প্রে করতে যাবেন না, তাহলে একদম মাঠে মারা যাবেন। গাছকে এখন কোনোভাবেই পিক আপ দেওয়ানো যাবে না। গাছকে এখন যদি কোনো রকম যদি খাদ্য ভিটামিন স্প্রে করেন তবে কিন্তু গাছ আর টানতে পারবে না, হয়তোবা কিছুক্ষণের জন্য গাছ চকচকা হয়, তারপর কিন্তু গাছ স্ট্রোক করে যাবে। তো এখন যতটা পারেন গাছ যেরকম অবস্থা আছে এরকম অবস্থা, শুধু ফাঙ্গিসাইড আর যে প্ল্যান্টোমাইসিন বা মাইসিন গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো স্প্রে করে যান, গাছটাকে আগে বাঁচান, তারপরে আস্তে ধীরে সবকিছু করা যাবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলের ফসলগুলো এই বৃষ্টির পরেও ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে খুব সুন্দরভাবে আবার বেড়ে উঠুক এই আশা রাখি।